এখন বাজে সকাল সাড়ে সাতটা বন্ধুরা। এ কি বলে ভাদ্র মাসের রোদ, সকাল থেকে চাঁদি ফাটানো রোদ দিয়েছে, ভাই রে ভাই কি রোদ। আর সেদিনে যেমন আকাশটা ছিল আজকে ঠিক তেমনই আকাশ, তবে বেলার দিকে ওই দেড়টা দুটো নাগাদ ঝমঝম করে বৃষ্টি আসছে। তোমাদের ওখানে ওরকম হচ্ছে? আমাদের ওখানে রেগুলার হচ্ছে গো, ঝমঝম করে বৃষ্টি আসছে। আর এই দেখো দুধটা একটুখানি জাল দিয়ে রেখেছিলাম, এটাতে জাল দিয়ে কুচুমকে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর বাকি দুধটা ওইটাতে জাল হবে না, পড়ে যাবে। আর বাকি দুধটা ভাবছি পুরোটাই ছানা করে নেব। মাও ছানা দিয়ে মুড়ি খাবে, আমিও ছানা দিয়ে মুড়ি খাবো। ব্যাস, দুধ দেখবে যত পাত মানে ভেজাল দুধ হবে তাড়াতাড়ি ছানা কেটে যায়, আর যত একটু ভালো দুধ হবে ছানা কাটতে একটু দেরি হয়। তবে মোটামুটি দুধটা ভালোই আছে। ব্যাস, একেবারে ছানা টানা কাটিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে চলে এলাম ওপরতলায়। ওপরতলায় কাজ দুদিন ধরে ওপরতলার কাজ ঠিকঠাকভাবে হয়নি। কেন ঠিকঠাকভাবে হয়নি সেটা দুদিন পরেই জানতে পারবে যে কেন ঠিকঠাকভাবে ওপরতলার কাজ বাজ আমি ঠিকঠাকভাবে করতে পারিনি। আর দেখেছো ছেলে আমার জামা কাপড় সব বার করে করে দেখছে গত বছরের জামা কাপড়গুলো এই বছর চালানো যায় কিনা কিছু। এরা এরা কি করে বলো তো, হ্যাঁ একটা দুটো জামা কুচুম না ভাঙেই না, ওই গত বছরে যেটা হয়তো একবার কি দুবার পরেছে সেইটা ভালো করে দেখে যে এবারে ফিটিংস টিটিংস ঠিকঠাক হচ্ছে কি না, সেটা চালিয়ে দেয়, মানে নতুন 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 বলে চালিয়ে দেয়। সেই সব দেখেছো সব একদম বিছানা ভর্তি করে রেখেছে। এটাই মজা, এটাই আনন্দ। আমাদের সময় দুটো জামা হতো, পুজোর সময় দুটো জামা হতো, একটা মামার বাড়ি থেকে, একটা বাবা দিত। কোনটা সপ্তমীতে পরবো, কোনটা অষ্টমীতে পরবো, কোনটা নবমীতে পরবো, কোনটা দশমীতে পরবো, ভেবেই পেতাম না, উল্টে পাল্টে তাই পরতাম। আর এই দেখো জুতো কেনা হয়ে গেছে, জুতো জুতো পরে মানে কোন জামার সঙ্গে মানে ঠিকঠাক যাবে, জামাগুলোর সঙ্গে ঠিকঠাক যাচ্ছে কিনা, নতুন যে জুতোটা কিনেছি সেটাও বাবু দেখা হয়ে গেছে। এখানে সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, আবার কোথায় রেখেছে দেখেছো, আবার হারমোনিয়ামের বাক্সের কাছে। এর জন্য তো বকা খাই। হারমোনিয়ামের, আমি বলছি হা হায় রে কপাল, আমার হারমোনিয়ামের বাক্সের কাছে রেখেছে জুতোটা। আবার জুতোটাকে সরালাম, ঠিকঠাক করে রাখলাম। ব্যাস, এবার চাদরটাকে পাল্টাবো। চাদরটাকে গত দুদিন ধরেই ভাবছি চাদরটাকে পাল্টে দেবো পাল্টে দেবো, মানে আর হচ্ছে আর না। আজকে একদম ডিটারমাইন্ড হয়ে এসেছি চাদর পাল্টাবো এবং একটুখানি ডিপ ক্লিন করতে হবে, নাহলে মনটা বেশ শান্তি হচ্ছে না।
একটা জিনিস আমি এতদিনকার সংসারে উপলব্ধি করেছি বন্ধুরা, এখনকার যা যুগ পড়েছে, কর্মটা কিন্তু স্বামী স্ত্রী দুজনকেই হতে হবে। স্বামী স্বামীর দিকটা বুঝে নেবে, ইনকামের দিকটা, আর যে স্ত্রীরা ইনকাম করে না, শুধু হাউস ওয়াইফ, আমার দুরকম জীবনের অভিজ্ঞতায় মানে সঞ্চয় করা আছে, আমি সেই উপলব্ধি থেকে বলছি, কর্মটা কিন্তু দুজনকেই হতে হয়। আর যদি দেখো যে শুধু হাউস ওয়াইফ, তাকেও কিন্তু ওই ঘরে বসে একটুখানি কর্মঠ হতে হবে, কেননা যেটা মানে ইনকাম করে নিয়ে আসছে সেটা ঠিকঠাকভাবে চালনা করা আর ঠিকঠাকভাবে সংসারকে পরিচালনা করা আর সব কিছু ঠিকঠাকভাবে মেনটেন করে রাখার ওপর কিন্তু শ্রীবৃদ্ধি অনেকটা নির্ভর করে। আমরা সবাই চেষ্টা করি, ঠিক কি না? আমরা সবাই চেষ্টা করি, কখনো কখনো হাঁপিয়ে যায় ঠিকই, কিন্তু আবার দাঁড়ায়, আবার ছুটি, নয় কি? হারমোনিয়ামটা রোদে দিতে হবে খুলে, ভাদ্র মাসে না হারমোনিয়ামটা রোদে দিতে হয়, না হলে আওয়াজটাই পুরো দেবে যায়। তোমরা অনেকেই বলেছ যে বৌদি পারছে না। হ্যাঁ দেখো, এই ওপরের ঘরের কাজটা না আমার ওপরও চেপে যাচ্ছে, এতটাই চেপে যাচ্ছে, এক একদিন মনে হয় যেন এই কাজটা না থাকলে হয়তো অন্য কাজ একটু করতে পারতাম, কিন্তু কিছু করার নেই। বৌদি তো আমার অনেক দিনকার, হ্যাঁ এবার ও ও এবার পারছে না। যদি বলি বৌদি সামনে যে তুমি তো পারছো না, তাহলে ওপরটা কাজ বাজ করার জন্য বা একটা দুটো কাজ করার জন্য অন্য একজনকে রাখি, ব্যাস ওর হয়ে যাবে রাগ, মুখটা একদম ভারী হয়ে যাবে, বুঝতে পারা যায় যে ও কোথাও না কোথাও অভিমান হচ্ছে। তখন আমাকে কি বলে বলো তো, বলছে কেন আমি তো করবো বলেছি, তুমি আমাকে করতে দাও না। আসলে আমি বুঝতে পারি যে এত বড় বাড়িটা ওর একার পক্ষে চাপ হয়ে যাবে, কিছু অন্য কাউকে রাখলেও তাকে যদি প্রতিদিন দেওয়া যাবে না, ওপরতলাটা তাকেও প্রতিদিন দেওয়া যাবে না, তাহলে সে করবে কিন্তু তেমনই কাজ করবে। <laughs> ওই জন্য না বাড়ি করার আগে বারবার করে চিন্তা করতে হয় যে ঠিকঠাক করে পারবো তো, ঠিকঠাক করে পারবো তো। তাই প্রভু বলছিল যে ওইদিকে একটা, ওইদিকে যে আমাদের ছাদ আছে ওইদিকে একটা ঘর করবে। আমি বলেছি খবরদার নয়, একদম নয়, এখন কোনো দরকার নেই, যেটুকু আছে সেটুকু মেনটেন করে রাখি তাহলেই হবে। দেখো জিনিস বড় হোক বা ছোট হোক, তুমি যদি গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে পরিষ্কার করে রাখো তাহলে কিন্তু ছোট বাড়ি হলেও সুন্দর লাগবে, নয় কি? বড় বাড়ির দরকার নেই, ছোট বাড়ি হলেও ভালো লাগবে। ছিল তো এককালে, ছোটই তো ছিল, সেটা খুব ঠিকঠাক করে সাজিয়ে রাখতাম।
সুপ্রভাত বন্ধুরা, এই দেখো পুরো ঘেমে নিয়ে গেলাম ওপরতলাটা পরিষ্কার করতে করতে। সুপ্রভাত, কেমন আছো বলো, কেমন আছো সবাই? আমার খবর বলছি, ওপরতলাটা গতকাল পরিষ্কার করতে পারিনি, কেননা ওপরতলাটা একটু বসি, একটু বসে বসে কথা বলি, হাঁপিয়ে গেলাম। ওপরতলাটা হালকা হাতে মোটামুটি যেটুকু আমার করার সেটুকু করে দিয়ে চলে গেছি, হালকা হাতে করেছি, সেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারিনি। আর কেননা গতকাল তাড়াতাড়ি করে রান্না বান্না করেই চলে গেছি, প্রভু যে কাজগুলো আমায় দিয়েছিল সেইগুলো সন্ধ্যার মধ্যে কমপ্লিট করতে হবে, তো সেই কাজগুলোকে নিয়ে যথারীতি বেরিয়েই পড়েছি। হ্যাঁ, তাই মানে সকালবেলা যেহেতু তাড়াহুড়ো করেছি, এই ওপরতলা ডিপ ক্লিনগুলো হয়নি। ডিপ ক্লিন বলতে কি বলো তো, এই যে খুব কষ্ট করে জিনিসগুলো নিয়েছি তো, হুম মানে কি বলবো, এখন এর দাম প্রচুর। এই যে একটা তোমার এই যে এইটা, এইটা ছয় সাত খাট, ছয় সাত খাট কাম তোমার সোফা, তো এই জিনিসগুলো যদি আমি যত্ন করে না রাখি তাহলে তো বেকার। প্রচুর ধুলো ধরে, যত কাজ বেশি না তত ধুলো ধরে। ডিপ ক্লিন বলতে এটাই হয়নি, যেটা গতবার গত দিনে ডেট ছিল তা হয়নি, সেটা আজকে হয়ে গেল। সবটুকু ক্যামেরাবন্দি করতে পারি না, যাই হোক। এই যে তোমার স্টিলের রেলিংগুলো একটু না মুছলে না গ্যাবড়াটে গ্যাবড়াটে লাগে, কীরকম সাইন করে না, সাইন করাতে গিয়ে আমাকে ফাইন দিতে হয়, বুঝলে? তাহলে চলো, এই হচ্ছে ব্যাপার। এবারটা অনেক দিন ওপরে আছে, একে নিচে নিয়ে চলে যাব, ওপরে একটা অন্য গাছ রাখবো, এটা এখন নিচে নিয়ে যাই। পাতাগুলো ধুলো ধরেছে, নোংরা ধরেছে, পাতাগুলোকে পরিষ্কার করতে হবে, করে রাখতে হবে। প্রচণ্ড রোদ দিয়েছে, কিন্তু বেলায় মনে হচ্ছে বৃষ্টি হবে, আজকে প্রচণ্ড গরম। দেখো রান্না, পুরুষ মানুষ নেই, রান্নারও অতটা মানে তাগিদ থাকে না, দেখবে মানে এটা ওটা সেটা করতে হবে সেই রকম তাগিদ থাকে না। বৌদি গেছে মেয়ের বাড়ি, তা মেয়ের বাড়ি মনে হচ্ছে খাওয়া দাওয়া করে আসবে, চলে আসবে।
আর তোমার আজকেই গেছে, চলে আসবে বলে যাবো আর আসবো। আর রইলাম বাকি আমি, কুসুমার মা। মায়ের ঠিক খিদে নেই, মা বলছে আজকে আমার ঠিক খিদে নেই। আমি বলছি খিদে থাকুক আর নাই থাকুক, সেই সময় দেখবে খিদে পাবে ভাত খাওয়ার সময়। মায়ের জন্য একটা সবজির তরকারি, মানে সবজির তরকারি একটু বেশি করেই করবো, সবজির তরকারি করবো। আর কুচুমের স্টিওর জন্য একটু মাংস আনিয়েছি, মানে দুদিন হওয়ার মতন, ওটাই ভাবছি একটু হালকা পাতলা করে রেঁধে নেব, ওটা আমার আর কুচুমের হয়ে যাবে একদম পাতলা মতন। আর মায়ের জন্য একটা তরকারি হবে, মা যদি খেতে চায় তাহলে একটা বেলায় ওই মানে সেই সময় একটা পোস্তর বড়া করবো, বুঝলে। চলো রান্না বান্না চাপিয়ে দিই। আজকে মনে হচ্ছে বৃষ্টি আসবে বেলার দিকে, খুব গরম লেগেছে আজকে। এদিকে মায়ের সবজির তরকারিটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে চাপিয়ে দিয়েছি ভাত, একদম ছোট্ট হাঁড়ি করে, কেননা খাওয়ার লোক সংখ্যা কমে গেছে, হাঁড়িটাও ছোট হয়ে গেছে। আর এই হাঁড়িটা আর দেখো তুবড়ে তুবড়ে গেছে কেন বলো তো, যখন ওই গিজারটা খারাপ হয়ে গেছিলো তখন ইন্ডাকশানটাও ছিল না, ইন্ডাকশানটা তো এই বছর দেড়েক হলো নেওয়া হয়েছে, তার আগ অনেক দিনকার হাঁড়ি এটা। এবার তখন কি করা হতো বলো তো, ওই গরম জল করে সাঁড়াশি করে ধরে ধরে নিয়ে গিয়ে গরম জলে যে স্নান করা হতো শীতকালে, সাঁড়াশি করে ধরে ধরে এরকম হয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে। আর এদিকে তরকারিটাতে বিশেষ কিছু মশলা দেবো না, একটুখানি সর্ষে বাটা দিয়েছি, যেটু চচ্চড়ি টাইপের হবে বলে, না দিলেও হতো, কিন্তু সর্ষেটা আমাকে বাটতেই হতো। আমি বাটলাম যখন ওই মানে কন্টেনারটা চেঁচে চুচে যেটুকু ছিল একটুখানি দিলাম, আর একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে নেড়ে ছেড়ে প্রথমে একটুখানি ভাজা ভাজা করে নিয়েছিলাম, নেড়ে ছেড়ে জল দিয়ে নেবো, তারপরে নাবিয়ে একটুখানি সাঁতলে নাবিয়ে নেব। বড়ি দেওয়া, বড়ি ভাজা আছে, বড়িটাও দেবো। তারপরে এদিকে এই দেখো একটুখানি মাংস, মানে দুদিনকার স্টিউ করার মতন একটুখানি মাংস আর কি করে রাঁধবো, ওই মানে ফাঁকিবাজি ইয়েতে রাঁধবো।
মাংস আছে।
তিন চারটে কাঁচা লঙ্কা, আদা, রসুন বেটে নিয়েছি, ওটা মেখে নেবো। মাখিয়ে নিয়ে তারপরে তোমার একদম পেঁয়াজের মধ্যে দিয়ে আলুটা ভেজে নিয়েছি, আলুটা ভেজে আগেই ভেজে নিয়েছি। এই রকম করে মাংস করলেও কিন্তু খেতে খারাপ হয় না, আমি দেখেছি চটজলদি এরকমভাবে মাংস করলেও ভালো হয়। একটুখানি নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো। তারপরে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে হবে ছাদ থেকে। জামা কাপড়গুলো এরপর দেখছি মেঘলা মেঘলা মতন করছে, যা শুকিয়েছে যথেষ্ট। জামা কাপড়গুলোকে তুলে নিয়ে আসবো, তুলে নিয়ে এসে যেগুলো শুকিয়েছে সেগুলো পাট করে রাখবো, আর যেগুলো শুকোয়নি সেগুলো আবার সব রেলিংয়ে রেলিংয়ে মেলে দেবো। ব্যাস, এই তুমি যদি দেড়টা দুটো পর্যন্ত ভাবো যে না জামা কাপড় শুকোচ্ছে শুকোক ভালোই তো আছে, ব্যাস তারপরেই কখন ঝমঝম করে বৃষ্টি এসে যাচ্ছে, সেদিনকে শুকনো জামা কাপড়গুলো আমার ভিজে গেছে জানো। আর এদিকে তেলে একটুখানি দারচিনি, একটুখানি এলাচ দিয়ে দিলাম। আলুগুলোও ভেজে নিয়েছি, ভেজে নিয়ে ওই সামান্য তেলেতেই দিয়ে দিলাম মাংসটা। মাংসটা তবে হলুদ কম হয়েছে, একটুখানি হলুদ দিলাম, আর একটুখানি টমেটো দিয়েছি, আর একটুখানি দেবো, এই দেখো দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ব্যাস, মানে হচ্ছে কাঁচা লঙ্কাতেই চার পাঁচ চারটে কাঁচা লঙ্কা দিয়েছি বেটে। আর হয়তো দেখবো যদি ঝাল চেখে দেখবো কষানোর পর, যদি ঝাল কম হয় তাহলে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো।
চলো ওখানে চলো, এখানে চলো।
আর ইয়ে দুটো পেঁপে দিয়ে একটা ছোটোটা আমি নিই, তুমি বড় নিও। আর ওইটা তোমার দিয়েছি, এটা আমার।
হুম
এবার সুইগে দুটো দিয়ে দিই বলো,
হুম, সুইকে দিয়ে দাও, অল্প কটা দাও আমার একদম।
তাকে তোলা তো ওই জন্য।
ব্যাস, আর দিও না, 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 আর দিও না। ছোটো পেঁপেটা দাও, বড় পেঁপেটা রেখে দাও, তোমরা খাবে, ছোটো পেঁপেটা দাও।
এটা না,
হ্যাঁ
ওইখান থেকে শিখি ছেলেকে দুটো দিয়ে দিই, ব্যাগটা তোমার নিয়ে এসে দিয়ে দিই। চাল ছিল না, বুঝেছো?
হুম,
বললাম বৌদি গেছিলো মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি থেকে চলে এসেছে, খাওয়া দাওয়া করে চলে এসেছে। আর ও শুশুনি শাক মেয়েটা তুলেছে, বলেছে কাকিমাকে দুটো দেবে। দিয়ে বৌদি আবার অনেক কটা তুলে দিয়েছে, বৌদি আবার আমাকে দুটো শুশুনি শাক দিয়ে গেল। এইসব শুশুনি শাকগুলো পাওয়াই যায় না আমাদের, মানে এই পুকুরটাতেও হতো, তারপরে তো এখন পুকুর টুকুরগুলো পরিষ্কার করে দেওয়া হয়, সেগুলো আর মানে পাওয়াই যায় না, অস্তিত্বই নেই। ব্যাস হালকা পাতলা একদম মাংস হয়েছে।
आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे, बरसेगा सावन बरसेगा सावन, झूम झूम के दो दिल ऐसे मिलेंगे। তোমরা বলবে শ্রাবণী এটা শ্রাবণ মাস নয়, এটা ভাদ্র মাস। দেখো বলেছিলাম ঝমঝম করে বৃষ্টি আসবে, দেখেছো নাচিয়ে মারলো। বাকি ছুটে ছুটে দৌড়ে এসে জামা কাপড়গুলোকে সে তুললাম জানো।
এই দেখো ওই দেয়ালের ঘড়িটা দেখেছিলে তো, ওই দেয়ালের ঘড়িটা ছিল, আর ঘড়িটা দেখছি সকাল থেকে বন্ধ হয়ে পড়ে আছে। আর সকাল থেকে বন্ধ হয়ে পড়ে আছে। আমি কুচুমকে বলছি দেখ তো ঘড়িটা কী হয়েছে। বলছে, আমি বললাম ব্যাটারিটা মনে হয় পাল্টাতে হবে। বলছে না মা, অনেকক্ষণ দেখলো, তারপর বলছে ব্যাটারিটা পাল্টাতে হবে না এখনই, এখন রিসেট করে দিলে চলবে। মানে চলছে, স্লো হয়ে গেছে, স্লো হয়ে যাচ্ছে। ও আবার ঠিকঠাক করে দিচ্ছে, দেখা যাক যদি চলে ভালো, না হলে আবার ব্যাটারিটা পাল্টে দিতে হবে।
দুই,
এদিকে ঘোরা না, এদিকে আর ঘোরা।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, ছয়।
ছয় নয়তে বাজছে ছয়।
আগে ঠিকঠাক করতে হবে সব।
দেখি ঘোড়া,
হুম, ঠিক আছে।
আটেতে সাতটা, সাত বাজছে। ব্যাস ঘড়ির গেলে মাথা খারাপ হয়ে আটেতে সাত বাজছে, ছয়েতে নয় বাজছে, এই হচ্ছে। আজকে সন্ধেবেলায় মানে বিকেলের দিকে একটু যেতাম মগরার দিকে, ওই যে গোপালের মুকুটটাকে দিয়েছি, দেখি ওটা হয়েছে কি না। আর একটা দুটো কাজও আছে। এটা আমার মায়ের চুড়ি, আমার মায়ের চুড়ি, হ্যাঁ এখানে এই দেখো এখানে খোঁচা বেরিয়ে গেছে, এই যে পাতটা দেখা যাচ্ছে না, পাতটা খোঁচা বেরিয়ে গেছে, এই যে এইখানটা পাতটাকে ঠিক দেখতে যদি ঠিকঠাক করে তো ভালো। বলছে এখান দিয়ে মানে ছিঁড়ে যাচ্ছে হাতটা, এই যে খোঁচা, খোঁচাটা এই যে মানে জয়েনের এখানটা খোঁচা হয়ে গেছে। দেখা যাক কি বলে ওরা, তবে যাবো কি না সেটাই ভাবছি আজকে।
এটা হচ্ছে পরের দিন সকাল, আজকে হচ্ছে রবিবার। চশমাটাকে নিয়ে তোমরা অনেকেই অনেক কথা বলেছো, হ্যাঁ বেশিরভাগ বলেছো। দেখো চশমার ব্যাপারটা আমি খুব একটা জানি না, মানে এই তো নতুন গয়নাটা তো নতুন, এই সম্পর্কে আমার খুব একটা জানা নেই। তবে তোমরা বলেছো যে তোমার প্রোগ্রেসিভ নিলে ভালো হয়, দেখা যাক। চশমাটা তোমার তো ঠিকঠাক করতেই হবে, যাব প্রোগ্রেসিভ নিলে যদি ঠিকঠাক হয় তাহলে তো ভালোই, কেননা চশমাটা খুব গন্ডগোল করছে, এটাকে ঠিকঠাক করতে যেতে হবে। দেখো যাওয়া মানে নয় তো আমাদের এখানে নয় চুচড়োতে যাওয়া মানে মানে সে কি বলবো তোমাকে, সব কিছু ঠিকঠাক করে তবে সময় হাতে নিয়ে যেতে হবে। এই হয়েছে ব্যাপার। চশমাটাকে না ঠিক করলে খুব অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে এডিটিংয়ের অসুবিধা হচ্ছে, কুসুমকে পড়াতে গিয়ে অসুবিধা হচ্ছে লেখাগুলোকে নিয়ে। হুম, তাহলে গতকাল ভিডিওটা দেখে অনেকেই ভয় পেয়েছিলে। দেখো ভয় পাওয়ার কিছু নেই, আমাদের যেমন একটা জগৎ আছে ওদেরও তেমন একটা জগৎ আছে। ওরা ওদের জগতে, আমরা যেমন আমাদের জগতে ইচ্ছা মতো বিচরণ করতে পারি, কিন্তু ওরা ওদের জগতে ইচ্ছা মতো বিচরণ করতে পারে না। ওদের একটা টাইম আছে, যেই সময়টা ওরা স্বাধীনভাবে ঘুরতে পারে। সুতরাং কেউ মানে কি বলবো দেখা দেওয়ার জন্য মানে দেখা দেখা দেব এই যদি কারো চিন্তা ভাবনা থাকে তাহলে এটা হয়, এটা অত ভয় পাওয়ার কিছু নেই। ওদেরও একটা জগৎ আছে, আমাদেরও একটা জগৎ আছে। ওরা ইচ্ছা করলেই খারাপ করতে পারে না মানুষের, সে ক্ষমতা সবাইকার নেই প্রথমত। দ্বিতীয়ত আমাদের একটা শক্তি আছে, আমাদের একটা পজিটিভনেস আছে, আমার সংসারের একটা বাড়ির একটা পজিটিভনেস আছে। সুতরাং ইচ্ছা করলেই ওরা সব কিছু করতে পারে না। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।